যুক্তরাষ্ট্র ও আরব বিশ্বের চোখ কপালে তুলে দিল ইয়েমেনের হুথি যোদ্ধারা। শুরু হয়েছে ভয়াবহ যুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি। একদিকে ৩.৫ লাখ হুথি যোদ্ধার সশস্ত্র বাহিনী, অন্যদিকে যুক্তরাষ্ট্র আর ইয়েমেন সরকারের যৌথ সামরিক জোট। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিমান হামলার পর থেকেই জ্বলছে হুথি প্রতিরোধ বাহিনী। এবার তারা সরাসরি যুদ্ধে অবতীর্ণ হচ্ছে ইয়েমেন সরকারের মাত্র ৮,০০০ সেনার বিরুদ্ধে। এই গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। টাইমস অব ইসরায়েল জানাচ্ছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে একত্রিত হয়ে হুথিদের বিরুদ্ধে বড় ধরনের সামরিক অভিযান শুরু করতে যাচ্ছে ইয়েমেন সরকার। আর সেই অপারেশনের গন্ধ আগেই পেয়ে গেছে হুথি যোদ্ধারা। সৌদি আরবের এক গণমাধ্যম সূত্রে প্রকাশ, হোদাইদা সহ বিভিন্ন এলাকায় মাটির নিচে মাইন পুঁতে দিচ্ছে হুথিরা, কারণ শত্রু জোট যে কোনো সময় হামলা চালাতে পারে। তাই প্রতিরোধ গড়ে তুলতেই আগে থেকেই প্রস্তুতি নিচ্ছে তারা। জাতিসংঘের তথ্য বলছে, হুথি সশস্ত্র বাহিনীর শক্তি এখন ৩.৫ লাখেরও বেশি, যেখানে ইয়েমেন সরকারের সেনা সংখ্যা মাত্র ৮,০০০। এই অসম প্রতিপক্ষের সঙ্গে যুক্ত হয়েছে যুক্তরাষ্ট্রের আধুনিক সেনাবহরও। এই জোটের অন্যতম লক্ষ্য হোদাইদা বন্দর। লোহিত সাগরে হুথিদের ক্রমবর্ধমান প্রভাব থামাতেই এই হামলার পরিকল্পনা নেওয়া হয়েছে, জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। ২০২৪ সালের পরিসংখ্যান অনুযায়ী হুথিদের সক্রিয় যোদ্ধার সংখ্যা কয়েক লক্ষাধিক। ফলে এই সংঘাত সরাসরি হুথি বনাম ইয়েমেন সরকারি নয়, বরং এটি রূপ নিচ্ছে হুথি বনাম যুক্তরাষ্ট্র সামরিক সংঘাতে। কারণ বিমান হামলায় কাঙ্ক্ষিত সাফল্য না পেয়ে এবার স্থল অভিযানের দিকে এগোচ্ছে ট্রাম্প প্রশাসন। সেই অভিযানে ইয়েমেনের সরকারি বাহিনীকে ব্যবহার করা হচ্ছে প্রক্সি ফোর্স হিসেবে। এদিকে লোহিত সাগরের তীরে রাসিসা বন্দরে মার্কিন বিমান হামলায় নিহত হয়েছে অর্ধ শতাধিক মানুষ। এরপর আরো বেশি ক্ষিপ্ত হয়ে উঠেছে হুথিরা। সানার আকাশে মার্কিন MQ-9 Reaper drone গুলি করে নামিয়ে ফেলেছে হুথি যোদ্ধারা। একই সাথে লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের রণতরীতেও চালানো হয়েছে লক্ষ্যভেদী হামলা।
ইসরায়েল ও আমেরিকার যুদ্ধ জাহাজের ওপর লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে হুথিরা। তাদের স্পষ্ট বার্তা, গাজায় আগ্রাসন থামানো না হলে এই প্রতিশোধ অব্যাহত থাকবে। 2014 সাল থেকে চলমান ইয়েমেনের গৃহযুদ্ধের রাজধানী সানা ও উত্তরাঞ্চলের বিশাল অংশ এখন হুথিদের নিয়ন্ত্রণে। আর এই প্রতিরোধ সংগ্রামে শুরু থেকেই তাদের কাঁধে কাঁধ মিলিয়ে আছে ইরান।